যারা গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষায় ভবিষ্যতে অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন ও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বইটির pdf মূল্য মাত্র 40 টাকা। যারা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নেবেন। পরীক্ষা সাধারণত এমসিকিউ হয়, তবে অনেক সময় আছে যে এমসিকিউর পাশাপাশি 10, 20 অথবা 15 মার্কের কিংবা 25 মার্কের বা 30 মার্কের এরকম একটা শর্ট রিটেন হতে পারে। তবে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে এমসিকিউতে। এমসিকিউতে ভালো উঠাইতে পারলে আর রিটেনে মোটামুটি একটা মার্কস উঠাইতে পারলে আপনার জব নিশ্চিত হবে। প্রশ্ন ধরন ঠিক এমন হবে, প্রশ্ন নিয়ে আমরা পরে আলোচনা করব, আগে আলোচনা করে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। শিক্ষানবিশ অফিসার পদে নিয়োগ দেওয়া হয়েছে, অসংখ্য পদ রয়েছে। এখানে আপনারা আবেদন করলে নবম গ্রেডের বেতনে চাকরি পাবেন, সরকারি বেতনের চাকরির মতন। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এটা 15তম, এটার বেতন স্কেল 9700 আর শিক্ষানবিশ অফিসার এর বেতন 22,000 থেকে শুরু। তবে সব মিলে এটার বেতন প্রায় 33 থেকে 40,000 মতন, এটার বেতন প্রায় 18 থেকে 22,000 এরকম আসবে। আপনারা আবেদন ফি প্রদান করতে এইভাবে নির্দেশনাবলীগুলো দেখে নিতে পারেন। আর আবেদন করার আগে অবশ্যই গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি টোটালস A to Z পড়ে নেবেন। আবেদন করতে চাইলে আপনারা এই লিঙ্কে গিয়ে আবেদন করে নিতে পারেন। একটা বিগত সালের প্রশ্ন আগে সমাধান করি। The poem Vision of the Past written, মানে রিটেন বাই, এটা লিখছেন কে? Michael Madhusudan Dutta. Meaning of the warrior, warrior meaning হলো soldier. Are you attending, attending এর পরে সবসময় দা বসে, অর্থাৎ রিসেপশনিস্ট টু, এর আগে দা বসবে। The antonym of the word equivocal, equivocal antonym ambiguous. The man is clue, ক্লুর পরে সবসময় টু বসে, ক্লু টু হবে। The quote মানে quotation, all that's glitter is not gold is from which play? Shakespeare. শেক্সপিয়ারের কোন প্লে থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে the Merchant of the Venice থেকে। Hold water means, hold water একটা আইটেম ফ্রেজ, এর মিন হলো বেয়ার এক্সামিনেশন, মানে সন্নিকটে পরীক্ষা এরকম আর কি। বাতিটি নিভাও, এটার ইংরেজি কি হবে? Put out the lamp. A place where everything is perfect, সেটাকে বলা হয় অটোপিয়া, অর্থাৎ কল্পনা রাজ্যে সবকিছু perfect. The dog is running, dog is running এখানে অবশ্যই অ্যাট বসবে, রানিং অ্যাট। অথৈ জল, বাগধারাটির অর্থ কি? ভীষণ বিপদ। কোন দেশের রাজধানী নাই? নাউরির কোনো রাজধানী নাই, নাউরি একটা দ্বীপরাষ্ট্র। প্রদীপ নিভে গেল, বাক্যটি কোন কালের? বাক্যটি সাধারণ অতীতকালে।
ক্লান্তি আমার ক্ষয় করো প্রভু গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? বাংলাদেশের নদী বন্দর সবচেয়ে বড় নারায়ণগঞ্জে। নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর রচনা নয়? পথ প্রধান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর রচনা নয়। নিচের কোনটি নন শিডিউল ব্যাংক নয়? নন শিডিউল ব্যাংক নয়, প্রবাসী কল্যাণ ব্যাংক, এটা শিডিউল ব্যাংক। ছন্দের জাদুকর নিচে কে ছিলেন? ছন্দের জাদুকর ছিলেন Satyendranath Dutta. Gigabyte is equal to, gigabyte কিসের সমান? 1024 মেগাবাইটের সমান। Central processing unit consist of, central processing unit এটাকে কনসিস্ট করে অল অফ the above, অর্থাৎ control unit, main store, arithmetical logical unit সব মিলেই central processing unit. X by Y এর সাথে কত যোগ করলে যোগফল এক্স ওয়াই বাই এক্স হবে? X square minus Y square by X Y. যদি এক্স সমান সমান 12 হয় তবে নিচের কোন মান সর্বোচ্চ? নিচের সর্বোচ্চ মান হবে X minus 5 X minus 3। তিনজনের গড় বয়স 24 বছর। যদি কোনো একজনের 21-এর নিচে না হয় তবে তাদের একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? সর্বোচ্চ 30 হতে পারে। একজন শ্রমিক প্রতিদিন প্রথম 8 ঘন্টা কাজ করার জন্য 10 টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত হবে? গড় মজুরি হবে 11 টাকা। 1 মিটার সমান কত ইঞ্চি? 1 মিটার সমান 39.37 ইঞ্চি। একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়। সকাল 10টার সময় ব্যাকটেরিয়ার সংখ্যা 3 লাখ থাকলে সকাল 11:30টার দিকে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে? ব্যাকটেরিয়ার সংখ্যা হবে 24 লাখ। টাকায় 5টি করে কিনে 15 টাকায় 6টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা এখানে সঠিক উত্তরটা দেওয়া নেই। 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? সংখ্যাসমূহের যোগফল 5050। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 775। করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত? রহিমের বেতন 1000 টাকা। এই ছিল একটা বিগত সালের প্রশ্ন, 30টা প্রশ্ন ছিল। এর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটারে 2টা প্রশ্ন ছিল। আর আপনারা 100% প্রশ্ন কমন পেতে চাইলে এই সবগুলো বই বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন। বিশেষ করে আপনাদের কিন্তু গ্রামীণ ব্যাংক জব রিভিউ, বিশেষ এমসিকিউ অর্থাৎ বিশেষ পিলি, দশম থেকে 16তম বিশেষের পিলি, এই দুইটা পিডিএফ পড়া আবশ্যক। এই দুইটা পিডিএফ পড়লে ইনশাল্লাহ এমসিকিউতে 100%ই প্রশ্ন কমন পাবেন। আর যদি অন্য অন্য টপিকস থেকে 100% কমন পেতে চান তাহলে এই সবগুলা পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। সবগুলো পিডিএফ এর মূল্য 100 টাকা। আর সবগুলো বই যদি আপনি মার্কেট থেকে পারেন সংগ্রহ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার হয়তো বা 3000 থেকে 3500 টাকা খরচ হতে পারে। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।